তখন তোমার 21 বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়, লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল ভয়। তখন তোমার 21 বছর বোধহয়। লা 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 লা। গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করি। আমিও ভালো আছি। আজকে একটা খুব সুন্দর খুব সুন্দর রেসিপি নিয়ে আবার প্রতিদিনকার মতন হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তবে আমি কিন্তু আজকে বলছি না কি করতে চলেছি, পরপর দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে যে কি করতে চলেছি। তো চলে এসো। আমি একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ি বলো কড়াই বলো, এটা বসিয়ে দিয়েছি। কি সুন্দর না ব্যাপারটা, গ্যাস ওভেনের মধ্যে মাটির কড়াই। এবার এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেবো, চিনিটা দেবো, চিনিটাকে ক্যারামেল হতে দেবো। তারপরে বলছি তোমাদের, চিনিটাকে ক্যারামেল হতে দেবো, সামান্য একটু নেড়ে দেবো, বেশি নাড়বো না, জল টল কিন্তু কিছুই দেবো না, একদম লো ফ্লেমে রয়েছে। দেখো দেখতে আমার না জানো তো এইগুলো খুব ভালো লাগে, বেশ মাটির উনুন থাকবে, মাটির হাঁড়ি, মাটির কড়াই, এই মাটির গন্ধটা আমার খুব ভালো লাগে। এর জন্য আমি চেষ্টা করি একটু মাঝে মধ্যে মাটির জিনিসে রান্না করা। দেখো ক্যারামেল হচ্ছে হোক, অন্য পাত্রের মধ্যে দিলে এতক্ষণে হয়ে যেত, যেহেতু মাটির পাত্র বসিয়েছি আর লো ফ্লেমে বসিয়েছি, এর জন্য একটু দেরি হচ্ছে। আর একটু বাকি আছে, ঠিক আছে হতে থাক, আর একটু হোক। আমার হাঁড়ির ক্যারামেল পুরো রেডি। এবার দিয়ে দেবো একটু জল, কারণ জলটা দিচ্ছি এই কারণেই, অনেক সময় দুধটা দিলে কেটে যায় দুধ, তবে আমি জাল দিয়ে নিয়েছি দুধ, এই জন্য আমি জলটা দিচ্ছি। কি সুন্দর মাটির গ্লাসে জল দিয়ে দিলাম, মাটির মানে কড়াই। আচ্ছা, ক্যারামেলটা রেডি হয়ে গেল, জল দিলাম আর সঙ্গে দিলাম একটু এলাচ আর দারচিনি। আচ্ছা, এই যে তোমরা যেই আমি জিনিসটা করতে চলেছি না, সেটার মধ্যে কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা চিনিটা দেবে। আমি আমাদের স্বাদ অনুযায়ী আমি চিনিটা দিয়েছি। কি করছি বলছি আস্তে আস্তে, তাহলে বুঝতে পারবে। তো এবার একটু বাড়িয়ে দেবো, বেশি বাড়াতে পারবো না আমি, মাটির তো যদি ফেটে যায় ফাটবে না, এর মধ্যে অনেক কিছুই করা হয়েছে আমার। এই আস্তে আস্তে ক্যারামেলটা গলে যাবে।
হ্যাঁ, আমি হাতা দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। আমার কাছে তো মাটির হাতা নেই, কাঠের আছে, ওটা আর বের করিনি। এই হাতা দিয়ে নাড়ছি, পুরো গলে যাক। বন্ধুরা, ক্যারামেলের মধ্যে কি দিলাম? দারচিনি দিলাম, এলাচ দিলাম, আর দিয়েছি জল। এবার এই দেখো, এবার দুধটা দিয়ে আমি এই দুধটা দিয়ে দেবো পরে, একটু নাড়তে হবে ভালো করে, ফুটুক, তারপর আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ তোমরা জানো মিষ্টি জিনিসের মধ্যে নুনটা দিলে তার টেস্টটাই পাল্টে যায়। তোমরা যদি কাছে থাকতে বুঝতে পারতে। দেখো কালারটা দেখো, ঠিক ক্যারামেল করে নিয়ে দুধ দেওয়ার পরে যেরকম ঘ্রাণটা আসে, গন্ধটা ঠিক সেরকম আসছে। আর মাথায় রাখবে, এটা কিন্তু পুড়িয়ে ফেলবে না, তাহলে তেতো হয়ে যাবে ব্যাপারটা। ঠিক মিষ্টি দই করতে গেলে যেরকম ক্যারামেলের দরকার সেইভাবেই করবে। আর দেখো কালারটাও মিষ্টি দইয়ের মতনই এসছে। আর গন্ধটা তো খুবই সুন্দর বেরোচ্ছে। এবার বলেই দিই তোমাদের কি করছি। এটা হচ্ছে ক্যারামেল টি। এ দেখো চা পাতা, চা পাতা আমি এখানে 4 চামচ নিয়েছি। একটু এটা বেশি করে নিতে হয়। আমি 2 কাপ মানে 2.5 কাপ দুধ নিয়েছি, তার মধ্যে এই যে এই 4 চামচ চা পাতা এই যে এ দিয়ে দিলাম। এবার এটাকে নাড়বো। মানে কি বলবো তোমাদের, এটা যে কি অপূর্ব লাগে খেতে, অপূর্ব অপূর্ব টেস্টে। মানে তোমরা বলতে পারো মিষ্টি দই টি, মানে দই টি বলে না, মিষ্টি দই দিয়েও করা যায়, কিন্তু তার টেস্ট আলাদা, এর টেস্ট আলাদা। এটা ক্যারামেল টি অপূর্ব। এবার এটা ফুটো, আবার চলে আসছি ফিরে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। আমার চা প্রায় কমপ্লিট। এবার আমি ছেঁকে নেব। তার আগে একটা কাজ আছে। মাটির কড়াইয়ে চা করছি, মাটির গ্লাস না খেলে হবে, তাই আমি সঙ্গে একটা মাটির গ্লাস নিয়ে নিয়েছি। এটা কি করতে হবে, এটা না করলেও পারো, কিন্তু গন্ধটাকে আরও ভালো আনার জন্য, মাটির একটা ফ্লেভার আনার জন্য এটা এই করে একটু জাস্ট এইভাবে করে নেবে। এইভাবে দেখবে নতুন গ্লাস জল দিয়ে ধুয়ে গ্যাসের ওপরে বা যে কোনো আগুনের ওপরে এইভাবে করে নিলে তার একটা সুন্দর একটা গন্ধ বেরোয়। আহ, ফাইন গন্ধটা বেরিয়েছে। ব্যাস হয়ে ওই যে দেখলে মাটির গ্লাসটা একটু আগুনে সেঁকে নিলাম। এবার এর মধ্যে আমি চাটাকে ঢালবো। ও বন্ধুরা, পুরো দইয়ের গন্ধ বেরোচ্ছে, অপূর্ব অপূর্ব। আহ, ফাইন, দারুণ দারুণ। একটু সেবন করে দেখাবো তোমাদেরকে। প্রাণটা জুড়িয়ে গেল, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। পুরো মিষ্টি দইয়ের গন্ধ, চায়ের একটা ফ্লেভার, মানে দুটো মিলেমিশে একাকার কাণ্ড একেবারে চায়ের। তো আমি চা খেতে খেতে আমার একটা কথা মনে পড়ে গেল। আমার একজন মাসি আছে কুট্টি, নাম ধরেই ডাকি। কুট্টি আমাকে বলেছিল যে তুই যখন এই চাটা করিস না, চায়ের পর মনে হয় গ্লাসটাও কামড়ে খেয়ে নি, এত অসাধারণ চা এটা। তো বন্ধুরা, তোমরাও করে খাবে এবং আমাকে জানাবে কেমন লাগলো। আমার পাশে থাকবে, চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চলো টাটা, প্রাণ ভরে মন ভরে চা খাও।